Next, next, next. Hello, তো আমি আবারও নিয়ে এসেছি একটা unboxing ভিডিও। এগুলো আজকে সবই কিন্তু বেশিরভাগ সব স্কিন কেয়ার প্রোডাক্টস। আগেই বলে দিই, যারা স্কিন কেয়ার প্রেমী নও তারা ভিডিওটা স্কিপ করতে পারো, বাট যারা আমার মতো skin care product, skin care দেখতে ভালোবাসো তারা অবভিয়াসলি ভিডিওটা দেখে যাও। I think এটা তোমাদের কাজে আসবে। তো চলো, আমি আজকেও এটা ওপেন করার জন্য কাঁচি নিয়ে বসতে ভুলে গেছি। এখানে একটা চামচ পেয়েছি, এটা দিয়ে কাজ চালিয়ে নিলাম। আমি এই জিনিসটা রিসেন্ট না, প্রায় 2 বছর থেকে এই জিনিসটা ইউজ করছি। এটা আছে একটা, এই যে ডট অ্যান্ড কির একটা লিপ মাস্ক বা লিপ বাম বলতে পারো। এটা ভীষণ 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 ভালো। এটা যত প্রশংসা করি আমার মনে হয় তত কম। এটা আমি 2 বছর থেকে ইউজ করছি। মানে কি বলবো, আমার স্কিন মানে ঠোঁট না এমন হয় যে শীতেও তো ফাটে, প্লাস গরমেও ড্রাই হয়ে থাকে। মানে এমন হচ্ছে যে পুরো স্কিন অয়েলি, বাট ঠোঁট ফেটে যাচ্ছে। তার জন্য আমাকে সারা বছর একটা লিপ বাম ভালো ইউজ করতে হয়। এবারে নেক্সট আছে, নেক্সট এটা স্কিন কেয়ার বলবো না, এটা মেকআপের একটা প্রোডাক্ট। এটা হচ্ছে হিলারি রোডার একটা প্রাইমার। অনেক দিন থেকে না আমার প্রাইমারটা ফুরিয়ে গেছে। এর আগে আমি ব্লু হেভেন প্লাস আরও একটা কি মনে পড়ছে না ইউজ করতাম। তো আমার যেহেতু স্কিন ভীষণ অয়েলি, তার জন্য আমি এই যে এখানে একটা oil control plus long lasting matte smooth একটা হিলারি রোডার ইসে কিনেছি, প্রাইমার কিনেছি। Next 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 হচ্ছে একটা ফেস ওয়াশ। এটা হচ্ছে মামা আর্থের রাইস ব্রাইটনিং একটা ফেস ওয়াশ। আমি এটা কোনোদিনও ট্রাই করিনি, ফার্স্ট টাইম এটা ট্রাই করতে চলেছি। এটার প্রচুর ভালো কমেন্টস আমি পেয়েছি, তো দেখা যাক আমার স্কিনে এটা কেমন কি কাজ করছে। এটা দিলে কি একটা হালকা একটা টিন্ট একটা কালার আসে, মানে তুমি যে কোনোভাবে বাইরে বেরিয়ে গেলে তার একটা হালকা ঠোঁটে একটা কালার থেকে গেল, প্লাস এর জিনিসটা খুব হেলদি। এই যে ওয়াও, খুব কিউট একটা কালার, খুব কিউট একটা জিনিস। এটা না মোটামুটি I think 30 ml রয়েছে। হ্যাঁ, 30 ml প্রোডাক্টটা রয়েছে। আর এটার প্রাইস আছে, মানে এটার প্রাইস যদি কিনতে যাওয়া হয় তবে 229 টাকা। এটাও আমি অনেক প্রায় মানে 150 কি 60 এর মধ্যে পেয়েছি। এটাও আমি অনেক কমে পেয়েছি, ওই 160-70-এর মধ্যে পেয়েছি। আর এটার তো দাম তোমরা জানোই 270 টাকা। এটা অফলাইন মার্কেটে কিনতে গেলে ডিসকাউন্ট পাবে, বাট এটা আমি অনেক কমে প্রায় 170-80-তে পেয়েছি। তো এই হলো আজকের আমার স্কিন কেয়ার প্লাস একটা মেকআপ প্রোডাক্ট। তো এই গরমে সবাই কেমন আছো আমাকে কমেন্টে জানিও। তো এই গরমে সবার দিনকাল কেমন চলছে? না, আমি তো খুব বিধ্বস্ত, মানে একে তো মানে বাচ্চা নিয়ে জানো একটু গরমটা বেশি লাগে, আর সারাদিন এই যে রোদ পড়েছে, জানি না কবে বৃষ্টি হবে, কালবৈশাখী হবে, একটু আরাম পড়বে, আমি সত্যি জানি না, বাট গরমে পুরো অবস্থা খারাপ। তো তোমাদের চারিদিকে অবস্থা কেমন, সবাই কেমন আছো কমেন্ট করতে ভুলো না। Bye bye.